Shaheb Bhattacharya আর সুস্মিতা দেকে নিয়ে চর্চার যেন শেষ নেই। কথা মেগার হাত ধরে এই জুটি পৌঁছে গিয়েছিলেন বাংলার দর্শকদের ঘরে ঘরে। তাদের জুটি দর্শকদের এতটা পছন্দ হয়েছিল যে তারা রিল লাইফের পাশাপাশি রিয়েল লাইফের দর্শকদের মনে বিশেষ জায়গা করে নেয়। এখন তো তাদের ঘিরে প্রেম চর্চা। যদিও এই প্রসঙ্গে সরাসরি কখনো মুখ খুলতে দেখা যায়নি তাদের। তবে এবার প্রেমের সপ্তাহে ভালোবাসা নিয়ে মুখ খুললেন তারা। ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সাহেব সুস্মিতা তাদের কাছে প্রেমের সংজ্ঞা কী তা জানিয়েছেন। সাহেবের কথায়, বয়সের সঙ্গে প্রেমের মানে বদলে যায়। একটা সময় বছর তিনেক একজনের বাড়ির সামনে প্রতিদিন দাঁড়িয়ে থাকতাম তাকে একবার দেখব বলে। যাকে ভালোবাসি তার পরিবার আমারও পরিবার, এটাও প্রেম। প্রেম আসলে আন্ডারস্ট্যান্ডিং, স্টেবিলিটি। প্রতিদিন দুজনকে 20-50 দিতে হবে তা নয়, একজন একদিন কিছু নাও দিতে পারে, অন্যজন সেদিন 100% দেবে। এই প্রসঙ্গে সুস্মিতা বলেন, প্রেম মানে আমার কাছে ভরসা, সময়, বন্ধুত্ব। প্রসঙ্গত 2024 সালে সুস্মিতাদের প্রেম ভাঙার খবর প্রকাশ্যে এসেছিল। শুধু প্রেম বললে ভুল হবে, অনির্বাণ রায়ের সঙ্গে রীতিমতো বাগদান হয়ে গিয়েছিল সুস্মিতার। এখানেই শেষ নয়, দুজনে একসঙ্গে থাকবেন বলে একটি ফ্ল্যাটও কিনেছিলেন। কিন্তু বন্ধু অনির্বাণ রায়ের সঙ্গে সুস্মিতার সম্পর্ক ছিল বহুদিনের। বিজ্ঞাপন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত অনির্বাণ, সেই সূত্রেই আলাপ সুস্মিতার সঙ্গে। তার ফটোশুটেও বহুবার মডেল হয়ে ধরা দিয়েছিলেন সুস্মিতা। প্রায় দিনই অনির্বাণের সঙ্গে ভালোবাসা মাখা পোস্ট শেয়ার করতে দেখা যেত সুস্মিতাকে। তাদের সম্পর্কের বয়স ছিল প্রায় 5 বছর। তবে কথায় কাজ শুরুর পর সুস্মিতা ও সাহেবকে নিয়ে নানা গুঞ্জন রটতে থাকে। আর এসবের মাঝে সুস্মিতার প্রেম ভাঙার খবর প্রকাশ্যে আসে। এই প্রেম ভাঙার পর একের পর এক ইঙ্গিতবাহী কথাও লেখেন অনির্বাণ রায়। এরপর সুস্মিতা সরাসরি মুখ না খুললেও ইঙ্গিতে বলেছিলেন, কোনো সম্পর্ক কোনো তৃতীয় ব্যক্তির জন্য নষ্ট হয় না, ওই মানুষ দুটোর বোঝাপড়া, পরিস্থিতি এগুলোর জন্যই নষ্ট হয়, এর চেয়ে বেশি কিছু বলতে চাই না।